আপনি কিনার পাঁচ বছর পরও যদি প্রমাণ করতে পারেন যে আমাদের প্রোডাক্ট ডুপ্লিকেট, কপি অথবা কি বলে অনেক কিছু বলে, অনেক কথাই বলে, এরকম যদি কোনো প্রমাণ করতে পারেন প্রতি টিভিতে পাঁচ লাখ।
রিফারবিশড, অনেক অনেক জিনিসই আছে।
চমৎকার টিভিটা দেখতেই পাচ্ছেন কালারটা, এবং আপনার নামি দামি যত ব্র্যান্ড আছে সেগুলোর সাথে কিন্তু আপনার টেক্কা দিয়ে কিন্তু টিভিটার ডিসপ্লে কালার করতে আপনি কম্পেয়ার করতে পারবেন। যারা সোনি র্যাঙ্কস নিতে চান, এটা কিন্তু আপনার frameless full display metal body, voice control, Google T V, এই যে দেখেন
হুম, আপনারা কিন্তু বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবল গ্লাস প্রোটেকশন গুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট।
ওকে,
যারা গ্লাস গ্লাসগুলো নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু গ্লাস প্রোডাক্টগুলো নিতে পারবেন।
পারচেজ করতে পারবেন। যেগুলো গুগল টিভিতে এটা ভাইয়া।
এটা গুগলটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আচ্ছা, গুগলটা একদম নতুন ভার্সন, দুই হাজার পঁচিশের ভার্সন।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি আপনাদের সবার পছন্দের সব tv এক্সপ্রেসে। আর আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে আজকে কথা বলবো, সিঙ্গেল একটা ব্র্যান্ডে থাকবো না। আর আপনারা জানেন tv এক্সপ্রেসে tv কি রেটে বিক্রি হয়, অথেন্টিক tv গুলা।
জি
আজকে ওর ব্যতিক্রম হবে না। সাদাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভালো লাগার বিষয় হচ্ছে আজকে আমরা এই ভিডিওতে প্রত্যেকটা ব্র্যান্ড দেখাবো,
ইনশাআল্লাহ। আর যারা একদম এক শোরুম থেকে একদম জনপ্রিয় সকল ব্র্যান্ড tv গুলো নিতে চান পাইকারি হোলসেল রেটে একদম অফিসিয়াল অথেন্টিক টিভিটা, তারা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
একদমই মিস করা যাবে না, তাই তো?
জি আজকে সব গুগল টিভি যত আপডেট tv গুলো আছে সবগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আজকে দেখাবো সোনি র্যাঙ্কস, তারপর দেখাবো নোভা, ভিশন, ভিগো, মানে আরো কিছু ব্র্যান্ড আছে সবগুলোই দেখাবো আপনাকে ইনশাআল্লাহ।
নোভা, ওকে। তারপরে আমরা বলতে পারি ভাই, যার পকেটে বারো তেরো হাজার টাকা আছে সেও tv কিনতে পারবে আজকে।
জি মানে আজকে tv কিনতেই হবে।
অলরাইট,
বত্রিশ ইঞ্চি tv কেনা চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে অবশ্যই আসতে হবে tv এক্সপ্রেস। বারো হাজার পাঁচশো টাকা দিয়ে tv দিব, বত্রিশ inch smart frameless full display, wifi, YouTube সব চলবে।
সো আপনার কাছ থেকে tv কিনলে এক্সট্রা কি ফ্যাসিলিটি পাবে আর প্রতারণা হওয়ার চান্স আছে কিনা?
আচ্ছা, আর tv এক্সপ্রেস হচ্ছে একটা ট্রাস্টেড শপ উত্তরার ভিতরে।
হুম।
আপনারা হয়তো অবশ্যই আমাকে চিনে থাকেন, আমি দীর্ঘদিন যাবত ধরে এখানে বিজনেস করতেছি, প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে আপনাদের সাথে জড়িত ইনশাল্লাহ। আমাদের চ্যানেলও আছে tv এক্সপ্রেস নামে, সেখানে গেলে ভিডিওগুলো পেয়ে যাবেন। tv এক্সপ্রেস ফেসবুক পেজ আছে, tv এক্সপ্রেস টিকটক আপনার ইয়ে আছে, সবকিছুই আছে। tv এক্সপ্রেস লিখে যেখানে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের সকল আপডেট ভিডিওগুলো। আর
আর ভাইয়া কিন্তু আমি বারবার একটা কথা বলি, ভাইয়া কিন্তু একটা জিনিস আপনাদের ইনশিওর করে প্রথমেই, সেটা হচ্ছে আমার এখান থেকে প্রোডাক্ট নেবেন, যদি কপি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন ভাই, ভাই আপনার যা ইচ্ছা তাই করেন ভাইয়ের, সমস্যা নেই।
এটা তো আমাদের ডায়লগ যে আমাদের প্রতিটা ভিডিওতে আমরা বলে দিচ্ছি, আপনি কিনার পাঁচ বছর পরও যদি প্রমাণ করতে পারেন যে আমাদের প্রোডাক্ট ডুপ্লিকেট, কপি অথবা কি বলে অনেক কিছু বলে, অনেক কথাই বলে, এরকম যদি কোনো প্রমাণ করতে পারেন প্রতি টিভিতে পাঁচ লাখ।
রিফারবিশড, অনেক অনেক জিনিসই আছে।
তো ভাই এর চেয়ে বড় সার্টিফিকেশন আর কি দেবে ভাই? আপনারা মানে চোখ বন্ধ করে চলে আসতে পারেন, জাস্ট দেখেন টাকা কমে পাচ্ছেন কিনা
আর অবশ্যই যে টিভিটা আমরা আপনাকে দেখাবো, যে টিভিটার প্রাইস বলবো, আপনারা যদি অর্ডার করেন ঠিক ওই টিভিটাই পাবেন, এতটুকু গ্যারান্টি করে দিতে পারবো ইনশাআল্লাহ আমরা আপনার।
ইনশাল্লাহ। যারা tv এক্সপ্রেস ভিজিট করতে যাচ্ছে ভাই তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন এখন।
আমাদের address Dhaka Uttara Abdullahpur bus stand, Polwel Carnation, level one, চৌত্রিশ নম্বর শপ।
চৌত্রিশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনার ভিশন, নোভা, তারপরে সনি র্যাঙ্কস, জেভিকো, অনেকগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
জি, জেভিকো, মার্ক ভিশন, অনেক ব্র্যান্ড আছে। জি,
তাহলে ভাই শুরু করেন, আজকে কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবেন? আজকে নোভা,
আজকে শুরু করবো নোভা দিয়ে। নোভা ওসাকা জাপান, ওই যে দেখেন লেখা আছে, এই যে দেখেন ওসাকা জাপান নোভা, এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন, এই দেখেন জোস কালার, জোস, ঠিক আছে?
ওসাকা জাপান, একেবারে জোস কালার।
জোস মনে করে আবার খেয়ে ফেলেন না ভাই, তা হ্যাঁ জোস, হ্যাঁ ঠিক আছে।
This not juice, জোস ভাই জোস।
এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, মডেল নোভা বত্রিশ একত্রিশ এ।
চোদ্দ, ওকে, বত্রিশ একত্রিশ
হ্যাঁ, চমৎকার কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি, সাত বছরের ঘরে বসে হোম সার্ভিস। চমৎকার টিভিটা দেখতেই পাচ্ছেন কালারটা, এবং আপনার নামি দামি যত ব্র্যান্ড আছে সেগুলোর সাথে কিন্তু আপনার টেক্কা দিয়ে কিন্তু এই টিভিটার ডিসপ্লে কালার কোয়ালিটি আপনি কম্পেয়ার করতে পারবেন, এতটুকু বলতে পারবেন।
কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে।
জি, তো চমৎকার ফ্রেমলেস মেটাল বডির ভিতরে ঘরে বসে হোম সার্ভিস, পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি, পাঁচ বছর যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয় ডিসপ্লে চেঞ্জ করে দিব। এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম, জাস্ট সতেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, ষোলো হাজার পাঁচশো টাকা।
আজকে আরো এক হাজার টাকা লেস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। জি জি, চমৎকার একটা tv.
ওকে, চমৎকার, ঠিক আছে।
তারপর দেখাবো আপনাকে, এটার ভিতরে আছে আপনাদের গুগল।
গুগল টিভি মানে গুগল টিভি ছাড়া ভাই এখন তো আপনাদের চলেই না, আপনাদের গুগল লাগবেই, তাদের জন্য এই tv
হ্যাঁ হ্যাঁ গুগল টিভি, এটা আপনার হ্যাঁ একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে। এটার সাউন্ড কোয়ালিটি মাথা নষ্ট ভাই, চমৎকার সাউন্ড কোয়ালিটি নোভা ব্র্যান্ডের, আপনার frameless full display metal body, YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V, monitor সবকিছু চালাতে পারবেন, সব কিছু চলবে, ঠিক আছে।
metal body. ওকে,
চমৎকার টিভিটা এটা আজকে নিতে পারেন আমাদের কাছ থেকে অফার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
স্টক দেখেন। আচ্ছা, নোভা অ্যাকচুয়ালি যারা অ্যাকচুয়ালি লং টাইম সার্ভিসে থাকতে চান, ঠিক আছে, তারা নিতে পারে,
জি, তারা কিন্তু নোভাগুলো নিতে পারেন। নোভা টিভিগুলো কিন্তু একদম চমৎকার, হ্যাঁ একদম দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন।
জি হ্যাঁ, অনেক স্টক আছে।
মানে স্টক কিন্তু হিউজ রাখা আছে আপনাদের জন্য।
এটা আজকে তো চমৎকার একটা প্রাইস দিয়ে দিলাম, তারপর শোরুমে আসবেন, যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে। এটা ভয়েস কন্ট্রোল একদম অফিসিয়াল অথেন্টিক গুগল টিভি।
আচ্ছা, ভুয়া ভয়েস কন্ট্রোল অফিসিয়াল অথেন্টিক, এটা হচ্ছে গুগল টিভি,
এটার মডেল হচ্ছে বত্রিশ পঞ্চাশ। এটার ব্ল্যাকটা ফুললি ব্ল্যাক আসবে এখানে, ব্ল্যাকটা ফুললি ব্ল্যাক, একদম ব্ল্যাক, মানে কোন এখান থেকে আর কোন আপনার কালার আসবে না, ঠিক আছে।
জাস্ট দেখেন তাহলে বুঝবেন। হুম হুম কালার আসবেন। ওকে,
চমৎকার নিতে পারেন। তারপর দেখাবো র্যাঙ্কস।
র্যাঙ্কস, সনি র্যাঙ্কস,
হ্যাঁ র্যাঙ্কস, হ্যাঁ সোনি র্যাঙ্কস। এই দেখেন টিভিটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর কালার, চমৎকার।
এই হচ্ছে tv, অনেক সুন্দর। সো একটু বলেন সনি র্যাঙ্কস নিয়ে একটু বলেন।
হ্যাঁ আচ্ছা, যারা সোনি র্যাঙ্কস নিতে চান, এটা কিন্তু আপনার frameless full display metal body, voice control Google T V.
হুম,
এই যে দেখেন এইচ এক্স সিরিজ বত্রিশ inch frameless full display, remote voice control, তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, metal body, wall stand দেওয়া হচ্ছে, নিচের stand, guarantee warranty card, Google certify করা, সার্টিফাই লাইসেন্স সহ দেওয়া আছে, Dolby sound system, YouTube, Netflix সব চলতেছে এটাতে।
full display, আচ্ছা
চমৎকার ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে সাথে।
সব চলবে।
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকার র্যাঙ্কসের tv পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, ট্যাক্সি tv যাচ্ছেন।
ওকে, জোস।
আর তারপর দেখবো যাদের বাজেট একেবারে কম,
একদম লো বাজেটের মধ্যে।
একটা ব্র্যান্ডেড tv, লো বাজেটের ভিতরে দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
Voice control, smart Android T V, all stand দেওয়া হচ্ছে, নিচে স্ট্যান্ড, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন একদম অ্যাক্সেসরিজ ইনটেক সহ। এটা হচ্ছে ভিগো ব্র্যান্ডের আরএফএল।
মানে দুই বছর গ্যারান্টি থাকবে।
জি, এটা দেখাই দিই টিভিটা আমরা, এই যে দেখেন
আচ্ছা, এটা কিন্তু আরএফএল এর প্রোডাক্ট। হ্যাঁ, এই দেখেন টু ইয়ার্স,
আরএফএল, এই যে দেখেন, এই দুই বছর প্যানেল গ্যারান্টি এবং ভয়েস কন্ট্রোল, আপনার ভিগো ব্র্যান্ডের একদম চমৎকার tv এটা নিতে পারেন পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনেক কমে কিন্তু আছে এটা।
জি, অনেক কমে পাচ্ছেন।
ঠিক আছে,
আর তারপরে দেখাবো আপনাকে ভিশন।
ভীষণ
ভিশনের এই যে দেখেন বত্রিশ একটা মডেল আছে এখানে আমাদের চমৎকার প্রোডাক্ট অপটিমা।
বত্রিশ জেড টোয়েন্টি। ওকে,
এটা কিন্তু আবার গ্লাস প্রোডাক্ট আমরা উপরে লাগিয়ে দিছি এক্সট্রা,
আচ্ছা, যেহেতু গ্লাসের কথা বলছেন আমি একটু নিজেই বলে দিই, আপনারা কিন্তু বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল গ্লাস প্রোটেকশন গুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট।
ওকে,
যারা গ্লাস গ্লাসগুলো নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু গ্লাস প্রোডাক্টগুলো নিতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, আমাদের বত্রিশ থেকে সবগুলো সাইজই আছে অ্যাভেলেবেল, আলাদা করে কিনে নিতে পারবেন।
আচ্ছা,
দেখা যাচ্ছে অনেকের বাসা বাচ্চা কাচ্চা থাকে, একটা গ্লাস প্রোডাক্ট দরকার হয়, আমাদের কাছে গ্লাস প্রোডাক্ট কিনে নিতে পারবেন। চমৎকার টিভিটা গুগল সার্টিফাই করা ভিশনের বত্রিশ জেড টোয়েন্টি অপটিমা মডেলটা দেখেন, চমৎকার tv এবং Google certify Dolby sound system, YouTube সব চলবে ভয়েস কন্ট্রোলের ভিতরে। কালারটা দেখেন কত সুন্দর,
কালার অনেক সুন্দর, ভিশনের কালার নিয়ে আর নতুন করে বলার কিছু নাই, অনেক সুন্দর কালার দেয়।
বলার কিছু নেই। চমৎকার টিভিটা অফার প্রায় সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা এক্সক্লুসিভলি গুগল টিভি, সবচেয়ে কম দামে।
জি, সতেরো হাজার। জি, তারপর বাজেট যাদের আরো কম,
আরো কম বলতে কত কম?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় smart Android T V.
ভয়েস কন্ট্রোল, দুই G B RAM, smart Android T V, frameless full display, চমৎকার টিভিটা।
Okay, জোস, পুরাই জোস ভাই। হ্যাঁ, চমৎকার tv.
YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor, dish, আকাশ, হ্যাঁ সব চলবে।
যেহেতু অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি ভাই, সবকিছু আপনারা ইউজ করতে পারবেন, ভয়েস কন্ট্রোলও থাকবে।
ভয়েস কন্ট্রোল থাকবে সাথে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি, তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জেভিকো আছে, হ্যাঁ জেভিকো, জেভিসি,
ওকে, জেভিকো, জেভিকো গুগল টিভিটা এটা ভাইয়া।
এটা গুগলটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ,
আচ্ছা, গুগলটা একদম নতুন ভার্সন, দুই হাজার পঁচিশের ভার্সন কিন্তু এটা,
জি একদম লেটেস্ট, একদম অফিসিয়াল গুগল টিভি, সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা। ঠিক আছে, চ্যালেঞ্জ প্রাইস.
জি, জেভিকোর গুগল টিভিটা সতেরো হাজার নয়শো টাকা নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম চ্যালেঞ্জ প্রাইস, একদম পানির দামে দিতেছে ভাই সবগুলো tv, একদম হোলসেল রেটে।
Okay,
তারপর আমরা চলে যাবো এখানে মার্ক ভিশন গুগল টিভি আছে, যারা কম প্রাইসে গুগল টিভি নিতে চান। হ্যাঁ, মার্ক ভিশন একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে গুগল টিভি, দেখেন লেখা আছে Google TV.
Google T V, okay
Google টিভিতে দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, voice control, YouTube, Netflix, Prime Video, pen drive সব চলবে।
ওকে,
আজকে এটা অফার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার নয়শো টাকা।
অনলি চোদ্দ হাজার নয়শো টাকায় মার্ক ভিশনের গুগল টিভি। ভাই এটার কি ডুয়েল গ্লাসের হয়?
গুগল টিভি, এটা ডুয়েল গ্লাসের ভিতরে আছে আমাদের, অনলি ওয়ান পিস, এক পিস আছে, সেম খালি গ্লাসটা ডাবল হবে।
এক পিস আছে। আচ্ছা, সেম স্পেকই থাকবে এটা। আচ্ছা, তাহলে প্রাইস বলে দেন এটার।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, জাস্ট পনেরো হাজার পাঁচশো টাকায় গুগল টিভি ডুয়েল গ্লাসের মধ্যে।
জি, আর যেটা বলছিলাম বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, এই যে দেখেন বত্রিশ ইঞ্চি স্মার্ট,
বত্রিশ ইঞ্চি স্মার্ট হচ্ছে এইটা।
হ্যাঁ দেখেন frameless full display sound bar সহ।
এটা দেখতে তো অনেক সুন্দর ভাই,
জি, এটা আবার ডাবল গ্লাস একটা আছে এখানে।
সেমই,
হ্যাঁ, এটা ডাবল গ্লাসটা দেখেন, ডাবল গ্লাসটা, ডাবল গ্লাস এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার তেরো হাজার নয়শো।
এক্সাক্ট সেম, জাস্ট তেরো হাজার নয়শো।
যে ভয়েস কন্ট্রোল থাকবে সাথে, এক বছর গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস পাবেন।
ওকে,
আর ভিশনে চলে যাবো আবার নতুন ই ফিফটি এস, একদম চমৎকার একটা tv, একদম সবচেয়ে ভাইরাল বত্রিশ ইঞ্চির ভিতরে frameless full display, Google certify করা চমৎকার একটা tv, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট একুশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা নিতে পারেন আপনার চাইলে।
ওকে,
ভয়েস কন্ট্রোলের ভিতরে চার বছরের পার্সোনাল গ্যারান্টি সব পাচ্ছেন। আর তারপর দেখাবো আপনাকে তেতাল্লিশ ইঞ্চি র্যাঙ্কস,
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি র্যাঙ্কস, এই হচ্ছে র্যাঙ্কসের tv.
দেখেন এটা তেতাল্লিশ র্যাঙ্কস।
হ্যাঁ, ওকে।
জি দেখেন চমৎকার একটা প্রোডাক্ট র্যাঙ্কসের,
সো বত্রিশ আর তেতাল্লিশের মধ্যে খুব বেশি ডিফারেন্ট নাই ভাই, সেম টু সেমই, জাস্ট সাইজে বড়।
হ্যাঁ সাইজে বড় হবে। জি, তো এটা আছে ফোর কে, জি রিয়েল ফোর কে এইচডিআর থাকবে।
আচ্ছা, রিয়েল ফোর কে থাকবে। হুম,
তারপর হচ্ছে আপনার দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android version eleven, remote voice control, তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস, দুই বছরের পার্টস। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সব কিছু দেওয়া আছে।
সব কিছু পেয়ে যাবেন।
জি আটত্রিশ হাজার নয়শো।
প্রাইস কত এটার? আটত্রিশ হাজার নয়শো টাকা, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে র্যাঙ্কস tv.
তারপর দেখাবো ভিশনের আপনার তেতাল্লিশ ইঞ্চির ভিতরে গুগল tv
কালারটা দেখতে থাকেন, আমরা একটু মডেলটাও দেখাই দিব।
মডেল তেতাল্লিশ ই ফর্টি জেড, তেতাল্লিশ ই ফোর জেড ভিশন ব্র্যান্ডের গুগল tv, তেতাল্লিশ ইঞ্চি, ভয়েস কন্ট্রোল, আপনার remote voice control, YouTube, Netflix, Prime Video, pen drive সব চলবে।
এই হচ্ছে মডেল। হ্যাঁ,
এটার অফার প্রাইস দিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এটা নিতে নিতে পারবেন।
আঠাইশ হাজার পাঁচশো টাকা চমৎকার তেতাল্লিশ ইঞ্চি ভিশন ব্র্যান্ডের গুগল টিভিটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেট নিতে পারতেন।
মানে সবকিছু দিয়ে দিচ্ছে।
সব কিছু দিয়ে দেওয়া আছে।
বলেন এক এক নিঃশ্বাসে বলেন কি কি আছে।
এক নিঃশ্বাসে বলবো, এক নিঃশ্বাসে বলা সম্ভব না, এটাতে এত কিছু আছে। এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, one twenty hertz refresh rate, M E M C, eye care, eye protector দেওয়া আছে, কিউএলইডি, কোয়ান্টাম ডট ডিসপ্লে।
তো এক কথা হচ্ছে এই টিভিতে কিন্তু আপনারা সব পেয়ে যাচ্ছেন, অলরাউন্ডার একটা টেলিভিশন।
জি অলরাউন্ডার tv. জি এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, সাতত্রিশ হাজার নশো টাকা, এটা সাতত্রিশ হাজার নশো টাকা।
জি একদম পাইকারি একটা রেট দিচ্ছি। ও আট সরি আটত্রিশ হাজার নয়শো।
মাথা মাথা কি নষ্ট হয়ে গেছে রে? আটত্রিশ কি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিবি বড় জোর তুই দিলে ঘুমাইতেছ ভাই।
ও
হুম,
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু নিতে পারবেন
তেতাল্লিশ ইঞ্চি ফোর কে কিউএলইডি এটা নিতে পারবেন।
ভাই।
পঞ্চান্ন,
ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ বড় দেখেন, বড়,
এই যে বড় দেখেন, এই যে এই যে পঞ্চান্ন, এই যে কিউএলইডি, এই যে দেখেন ডিসপ্লেতে দেখাই, এই যে
এই যে বড় পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি। আচ্ছা, ডিসপ্লেটা দেখাই আগে। ওকে, দেখেন একদম কিউএলইডি ব্র্যান্ডিং করা আছে স্ক্রিনের মধ্যে, চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন।
চমৎ, হ্যাঁ ওয়াল মাউন্ট করতে পারবেন। চমৎকার একটা tv কিউএলইডি, দু জিবি র্যাম, বত্রিশ GB ROM, Android version eleven, চার বছর অল পার্টস গ্যারান্টি রয়েছে, চার বছর যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
হুম, eleven
আজকে এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র বাষট্টি হাজার নয়শো টাকা।
বাষট্টি হাজার নয়শো টাকা।
জি পঞ্চান্ন ইঞ্চি।
ওকে, বড় tv কি ভাই অন্য কোনো ব্র্যান্ডের নাই?
না, আমাদের এখানে বড় tv শুধু পাবেন সোনি র্যাঙ্কস, তারপর হচ্ছে নোভা, হ্যাঁ সবই পাবেন আপনার।
নোভা। সো welcome জানাচ্ছি tv এক্সপ্রেসে, অবশ্যই চলে আসবেন, ফ্যামিলি সহ চলে আসবেন। আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনার ইউনিটটি বাসায় একদমই চলে যাবে ইনটেক। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।